আচ্ছা, আমাদের জাস্ট কম্পিউটারের বেসিক লেখালেখি যেটা সেটা তো লিখছেন, তাই না? আচ্ছা, একটা কম্পিউটারের পরিচিতি সম্পর্কে কি জানা আছে? পরিচিতি সম্পর্কে কোনো কিছু জানা নাই না? আচ্ছা, তাহলে কম্পিউটার পরিচিতি সম্পর্কে আগে আমাদেরকে জানতে হবে। কম্পিউটার, পিসি এবং ল্যাপটপের মধ্যে তফাৎ জানতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা যেহেতু ফার্স্ট, সো আজকে আমরা জাস্ট বেসিক ইনপুট আউটপুট ডিভাইসগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, দেখেন আমরা যেই জিনিসটা সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা কম্পিউটার, যেটাকে বলা হচ্ছে যে ল্যাপটপ, ঠিক আছে না? আর একটা থাকে কি পিসি, যেটাতে আপনার কম্পিউটার মনিটর একদিকে, সাইড আর একটা পিসি একদিকে, ওটার কম্বিনেশন করে এটা একবারে শর্ট হিসেবে তৈরি করা আছে, তাই না? আচ্ছা, তাহলে একটা জিনিস আমরা তো গুগল সম্পর্কে আমরা তো আমাদের একটু হলেও ধারণা আছে, তাই না? এই গুগল মামাকে আমরা যেটা জিজ্ঞেস করি, গুগল সব ধরনের অ্যান্সারই আমাদেরকে দেওয়ার চেষ্টা করে নির্ভুলভাবে। তাহলে মোবাইলে আমরা যে কোনো একটা ব্রাউজার দিয়ে ওপেন করে আমরা যে কোনো সার্চ করে নিয়ে আসি না? তো ল্যাপটপেও বা কম্পিউটার আমাদের এরকম গুগল ক্রোম অথবা এই যে ফায়ারফক্স, মাইক্রোসফট একটা ইয়ে আছে, এরকম যে কোনো একটা সাইট আছে, মানে সফটওয়্যার ইনস্টল করা আছে। যেমন আমি গুগলে ক্লিক দিলাম, ক্রোম ব্রাউজার থেকে গুগলে গেলাম। অবশ্যই একটা জিমেল আপনার সেখানে লগ ইন অ্যাড করা থাকতে হবে। আচ্ছা, গুগলে আমি সার্চ দিলাম যে কম্পিউটার অ্যান্ড ল্যাপটপ পিকচার, তাই না? আচ্ছা, কম্পিউটার এবং ল্যাপটপ পিকচার বা ডিফারেন্ট পার্থক্য। আচ্ছা, পার্থক্য। তাহলে এখানে আমরা একটু সহজ একটু দেখি ইমেজের মাধ্যম দিয়ে। এটাতে দেখি বেসিক জিনিসটা আমাদেরকে কি করতে হয়, জানতে হয়, তাই না? জিনিসটা আমাদেরকে কি করতে হয়, জানতে হয়। তাহলে একটা ল্যাপটপ জাস্ট একটা ফুল প্যাকেজ, আর একটা কম্পিউটার যেখানে একটা মনিটর এক্সট্রা থাকবে, যেখানে একটা পিসি এক্সট্রা থাকবে, কিবোর্ড এক্সট্রা থাকবে, মাউস এক্সট্রা থাকবে, ঠিক আছে? এই সবগুলো সমন্বয়ে একটা কি কম্পিউটার। এখন এগুলোকে যখন প্যাকেজিং করে একটা ডিভাইসের মধ্যে করা হয়েছে, যে তাকে বলা হচ্ছে কি ল্যাপটপ। এখন ল্যাপটপের মধ্যে কিন্তু পিসি আছে, ঠিক আছে না? ল্যাপটপের মধ্যে কিন্তু আমাদের কি আছে, মাউস কিবোর্ড সব আছে। কিন্তু আমরা এই কম্পিউটারে কিন্তু মাউস কিবোর্ড ছাড়া আমরা কিন্তু কন্ট্রোল করতে পারবো না, আর ল্যাপটপে কিন্তু আমরা মাউস কিবোর্ড দিয়ে কি করতে পারবো, ছাড়াও কন্ট্রোল করতে পারবো। কারণ ডিফল্ট ভাবে দেখেন এখানে এটা হচ্ছে মাউস, ঠিক আছে না? কিবোর্ড তো এখানে দেওয়াই আছে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা বর্তমানে আমাদের মনিটর কি বলে কম্পিউটার থেকে ল্যাপটপের ইয়েটা কি, ডেস্কটপের থেকে ল্যাপটপের সুবিধাগুলো আমাদের কাছে বেশি ছাত্রদের জন্য, কিন্তু ক্যারি করা সহজ আছে, যে কোনো জায়গায় আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা এটাকে করতে পারবো আমরা, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার কাজ থাকবে যে ল্যাপটপ এবং ডেস্কটপ এবং ল্যাপটপের মধ্যে পার্থক্য, এটা খাতাতে একটা শর্ট ভাবে লিখবেন, ঠিক আছে? আরেকটা বিষয় যে ল্যাপটপে কিছু ইনপুট এবং আউটপুট ডিভাইস আছে যেটা আপনার জব ক্ষেত্রে লাগে, ঠিক আছে? যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে কয়টা জিনিস, যে আমাদের এই ডেস্কটপের যে মনিটরটা আছে, এই মনিটরটা হচ্ছে আউটপুট ডিভাইস। আউটপুট কেন হচ্ছে? আমি যে কোনো জিনিস দেখতে পাচ্ছি
বাইরে দিব।
না, সব না।
তাহলে
যেমন ধরেন যে আমি বলে দিচ্ছি, দেখেন যে যেমন মনিটর থেকে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি, এটা একটা আউটপুট ডিভাইস। যেমন প্রিন্টারের থেকে কোনো কিছু প্রিন্ট করলে বার হয়ে আসছে, এটা আমাদের আউটপুট ডিভাইস। স্পিকার, গান শুনতেছি, এটা কি আমাদের আউটপুট ডিভাইস। কিন্তু মাউস, এই মাউস দিয়ে আমি কম্পিউটার কি করতেছি, নির্দেশ দিচ্ছি না, নির্দেশ দিচ্ছি না, তাহলে এই মাউসটা আমাদের কি ডিভাইস, ইনপুট ডিভাইস। একটা স্ক্যানার আছে না, যে কোনো একটা ছবি বা লেখা দিলে আহ যায় কম্পিউটার থেকে বের হয়ে আসে, তাহলে স্ক্যানারটা কি জিনিস আমাদের input device. Pen drive, pen drive দিয়ে আমরা যখন কোনো কিছু ডাটা দিই তখন হয়ে গেল ইনপুট। আবার কম্পিউটার থেকে কোনো ডিভাইস ওই পেন ড্রাইভে যদি নেই তাহলে
পেন ড্রাইভ দিলে আর কি, মানে এক কথায় কম্পিউটার থেকে আমরা যেগুলো পাচ্ছি সেগুলো দেওয়া লাগছে।
হ্যাঁ আউটপুট। আচ্ছা হ্যাঁ আউটপুট, ইনপুট। তাহলে ইনপুট এবং আউটপুট ডিভাইসটা কি, এই জিনিসটা অবশ্যই এই পার্থক্যটা আমরা কোথায় থেকে দেখব, গুগল থেকে বা যেখান থেকে হোক সংগ্রহ করে একটা লিস্ট করে খাতায় লিখবেন, ভালো একটা খাতা নেবেন, যেহেতু আপনার কাছে ডিভাইস নাই, লিখতে হবে এখন একটু, বুঝতে পারছেন? অবশ্যই লিখে নিয়ে আসবেন কিন্তু। তাহলে আমরা বাহ্যিক বিষয়গুলো দেখলাম। আচ্ছা।
এখন আমরা চলে আসি, যেহেতু আমাদের অফিস অ্যাপ্লিকেশনের বেসিক ক্লাস, বেসিক জিনিস তো আমরা দেখলাম, আমরা কিন্তু ডে বাই ডে পর্যায়ক্রমিকভাবে শেষ করব ক্লাসগুলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা শুরু করি যে আমরা অফিস অ্যাপ্লিকেশনে লেখার যে প্রসেসটা আছে, ঠিক আছে, লেখার যে প্রসেসটা আছে, আগে আমাদেরকে জানতে হবে আমাদের কম্পিউটারের যে সফটওয়্যারটা দিয়ে লিখি সে সফটওয়্যারটা কি। এমনি এমনিতে লেখা হচ্ছে না, হচ্ছে। আচ্ছা, আমাদের কম্পিউটারে একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, একটা কি ওয়ার্ড সফটওয়্যার ইনস্টল থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড। যেমন এটা হচ্ছে আমাদের সার্চ বার, কি এটা সার্চ বার কম্পিউটারে। এখানে যদি আমি ক্লিক করি মাইক্রোসফট, সরি বাংলা করা আছে, মাইক্রোসফট, দেখো মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে। শুধু আমি যদি ওয়ার্ড লিখি, ডাব্লিউ আর ডি ওয়ার্ড, আমার তো ওয়ার্ড দুই হাজার তেরো সালের একটা সফটওয়্যার ইনস্টল করা আছে, অ্যাপ, ঠিক আছে না? এই অ্যাপটাকে আমরা কয়েকভাবে ওপেন করতে পারি। একটা হচ্ছে ওয়ার্ড লেখার পর এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের ওয়ার্ড ফাইলটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। ওপেন হওয়ার পর এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আমরা ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে এরকম ফাঁকা অংশ আসতেছে, যেটা আমরা কিন্তু অলরেডি লিখছি কিন্তু প্রসেস তো জানি না। আচ্ছা, আরেকটা প্রসেস আমরা কি করতে পারি, ডান বাটন ক্লিক করে শো মোর অপশন নিউ, যদি ইনস্টল করা থাকে একটু নিচের দিকে দেখবো যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, তখন এখানে ওয়ার্ড ডকুমেন্ট একটা ক্রিয়েট হয়ে গেল। এখন এই যে যে অপশনটা সিলেক্ট হয়ে আছে এখানে আমরা নাম দিতে পারি, যেমন যে কোনো একটা নাম দিলাম যে আমরা N E W new design, new word file zero one, suppose আমরা new word file zero one, যে সাইটে ক্লিক দিলে আমাদের ওয়ার্ড ফাইলের নাম হয়ে গেল। নিউ মাইক্রোসফট ওয়ার্ড আছে, আমি এখানে রিমুভ করে দিলাম, রিনেম, রিনেম দিলে অপশনটা চলে আসলো। এখান থেকে দিলাম আমি M A S U D Masud word file, Masud word file লিখলাম। তাহলে আমরা একটা ওয়ার্ড ফাইলের নাম কি করতে পারি, পরিবর্তন করতে পারি, ঠিক আছে। এখন আমরা পরিবর্তন করার পরে ওয়ার্ড ফাইলটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পর এখন আমাদেরকে লেখার যে প্রসেসটা আছে সেটা আমাদেরকে জানতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাহলে আমরা একটু দেখি, আমাদের এই পাঁচ পাঁচ দশটা হাতের আঙ্গুলের একটা নির্দিষ্ট নাম আছে, ঠিক আছে না? বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি মধ্যমা নাকি তর্জনী মধ্যমা, অনামিকা কনিষ্ঠা। তাহলে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বোঝা গেছে? নামগুলো একটু কঠিন। তাহলে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, ঠিক আছে? এখন এই যে কয়টা নাম, এই কয়টা নাম কিবোর্ডে রাখার একটা নির্দিষ্ট রুলস আছে। এখন তো ইচ্ছা স্বাধীন তো লিখলাম, দুদিন তো খুব ফাস্ট লিখলেন, ঠিক আছে না? তো লেখার নির্দিষ্ট রুলস আছে ভাই, নির্দিষ্ট রুলস বিহীন আমরা কি করতে পারবো না, লিখতে পারবো না। তাহলে এখন একটা খেয়াল করি যে এই যে কিবোর্ড, এই কিবোর্ডে প্রথম দিন কি প্রশ্ন করেছিলেন যে এবিসিডি একবারে সিরিয়ালে থাকলে সহজ হতো না, এ কথা তো বলছিলেন নাকি? আচ্ছা, তাহলে আগে আমরা দেখি যে এখানে এই পাঁচটা আঙ্গুলের মধ্যে সবচেয়ে ইজি আঙ্গুল কোনটা? এটা। এই আঙ্গুলটা সবচেয়ে ইজি না? এই আঙ্গুলটা যদি সবচেয়ে যদি ইজি হয়ে থাকে তাহলে এই আঙ্গুলের কাজ বেশি হবে। আচ্ছা, সবচেয়ে কম কোন আঙ্গুল চলে? কনিষ্ঠা। এই দুইটা আঙ্গুল খুবই কম না? তাহলে যে কিবোর্ডটা তৈরি করছে সে খুব দক্ষতার সহিত তৈরি করছে। দেখেন খেয়াল করেন যে কিবোর্ডটা হাতে নেন, হুম, নিয়ে এটা মিনিমাইজ করে দেন, আগে মিনিমাইজ করে মাইনাসে ক্লিক দেন, হ্যাঁ ওকে, দেন মিনিমাইজ করে দেন, ওকে। এখন দেখেন কিবোর্ডের দিকে দেখেন জে, জে লেখা আছে না? হ্যাঁ, জে এর উপরে আপনি তর্জনীটা রাখেন ডান হাতের, আর বাম হাতের তর্জনী এফ এর উপরে রাখেন। তাহলে দেখেন এই দুটোতে খড়খড়া দাগ আছে না একটা, মানে এখানে এই দুই নখ সবসময় থাকবে। জের পরে মধ্যমা রাখেন কে এর উপরে, তারপরে রাখেন হচ্ছে যে এল এর উপরে অনামিকা, কনিষ্ঠা রাখেন হচ্ছে যে তারপরেরটাতে। আচ্ছা, বাম হাতেরও সেম, এফ এর উপরে তর্জনী, মধ্যমা ডির উপরে, এস এর উপরে অনামিকা, এর উপরে কনিষ্ঠা। তাহলে বাকি থাকছে কোনটা? বৃদ্ধা। তাহলে বৃদ্ধাঙ্গুলি কোথায় যাবে? স্পেস। তাহলে বৃদ্ধাঙ্গুলি দিয়েও খুব কাজ কম হয়। তাহলে আপনি নিজেই বললেন যে আমাদের অনামিকা দিয়ে সবচেয়ে বেশি কাজ হয়। আচ্ছা, তাহলে এখন স্ক্রিনের দিকে দেখেন। এখন দেখেন এই অনামিকা দিয়ে কয়টা ওয়ার্ড হয়? U D U J M Y H N, কয়টা হলো? U J M J M Y H N, ছয়টা হলো। তাহলে দেওয়ার পর আমরা স্পেস দিলাম বৃদ্ধাঙ্গুলি দিয়ে। তারপরে বাম হাতের তর্জনী দিয়ে T G B R F V, কয়টা হলো? ভালো করে গুনেন, T G B R F V ছয়টা। তাহলে ইংরেজি ওয়ার্ড কয়টা? ছাব্বিশটা। তাহলে ছাব্বিশটার মধ্যে কয়টা চলে গেল? ছয় ছয় বারোটা। থাকে কয়টা আর?
চোদ্দটা। এখন এই চোদ্দটা বাকি ওয়ার্ডের মানে সবচেয়ে বেশি তর্জনী দিয়ে চলে, তাহলে ছয় ছয় বারোটা চলে গেল। তাহলে এখন ডান হাতের মধ্যমা দিয়ে কি হবে, স্পেস দিলাম, I K is greater than, is greater দেনটা উপরে আছে না, is greater than উপরে আছে না, is greater than উপরে লেখা আছে না, উপরে আর নিচে হচ্ছে কমা আছে না। তাহলে দেখেন খেয়াল করেন, I K is greater than, উপরের কোনো কিছু যদি লিখতে হয়, উপরের কোনো কিছু লিখতে যদি হয় তাহলে অবশ্যই আপনাকে শিফট ধরতে হবে। আর তাহলে শিফটটা ধরবো হচ্ছে বাম হাতের কনিষ্ঠ দ্বারা। হ্যাঁ, তাহলে দেখেন এখানে is greater than হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এখন আমি বাম হাতের দিকে চলে আসি, মধ্যমা দিয়ে স্পেস দেওয়ার পর ইডিসি ডিসি, বুঝতে পারছেন? তাহলে আমাদের কি দুই হাতের মধ্যমা শেষ। এখন থাকে কোনটা, অনামিকা। অনামিকা ডান হাতের অনামিকা হচ্ছে ও এল স্মলার দেন, শিফট চেপে ধরে স্মলার দেন। হ্যাঁ, এটা কনিষ্ঠ দিয়ে ধরতে হবে, কনিষ্ঠ দিয়ে, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্পেস, বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্পেস। এখন বাম হাতের কোনটা দিয়ে দিব, বাম হাতের কোনটা বাকি আছে, অনামিকা না, অনামিকা না, তাহলে অনামিকা ডাব্লু এস এক্স, ঠিক আছে, স্পেস। এখন বাকি থাকলো কোনটা, কনিষ্ঠা। তাহলে ডান হাতের কনিষ্ঠা চলে আসবে পি কোলন ছোট উপরে নিচের, তারপর হোয়াট, মানে এদিকে যা আছে সব কনিষ্ঠা দ্বারা, এদিকে যত কিছু আছে কনিষ্ঠার কাজ কখন হবে, এদিকে যখন বাম হাতের কাজ করব, সাপোজ ধরেন শিফট প্রয়োজন, ঠিক আছে, আমি কিন্তু এই এই কনিষ্ঠা দ্বারা ডান হাতের কনিষ্ঠা দিয়ে কাজ করতে পারি। বাম হাতে যখন কাজ করব, যখন ডান হাতে কাজ করব তখন বাম হাতের কনিষ্ঠা দিয়ে কাজ করতে পারি। তাহলে বাম হাতের কনিষ্ঠ কি আছে, কিউ এ জেড, বুঝতে পারছেন? তাহলে এই যে হাত বসানোর যে প্রসেসটা, তাহলে আমি একটু না দেখে দেই। আচ্ছা, ইমেজ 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 ইমেজে ক্লিক দেই, ইমেজে সব দেখিচ্ছে, ভিডিওর অপশন এসেছে, সেভ ইমেজ আসবে, ডাউনলোড।
আচ্ছা, খেয়াল খেয়াল করে দেখেন যে এই যে সুন্দর করে যে প্রসেসটা বসানো হয়েছে, আমরা সেই প্রসেসে বসাইছি, হলুদ চিহ্ন যেভাবে আছে। হুম, তো এই যে যেভাবে হাতগুলোকে বসালাম আমরা, এটা কিন্তু লেখা খুব কঠিন দুই একদিন, কিন্তু ডে বাই ডে যখন আমরা লিখবো তখন জিনিসটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে এই ছাব্বিশটা ওয়ার্ড আমরা একটু প্র্যাকটিস করি এভাবে লিখবো যে T H the Q U I C K quick, মানে যে ওয়ার্ড যেখানে যাচ্ছে লোক কিন্তু সেখানে চলে যাবে, ঠিক আছে। B R O W N brown, F O X fox, J U M P S jumps, O V E R over, the L A Z Y lazy, D O G dog. এর মধ্যে ছাব্বিশটা ওয়ার্ডই কম বেশি আছে। তাহলে আমরা কি লিখলাম এখানে, the quick brown fox jumps over the lazy dog, the quick brown fox jumps over the lazy dog, ঠিক আছে। তাহলে এই যে যে লেখাটা, এই লেখাটা যদি বাড়িতে কোনো একটা কিবোর্ড থাকে, আছে কি বাড়িতে কোনো কিবোর্ড? আচ্ছা, নষ্ট কোনো কিবোর্ড যদি থাকে নিয়ে যাবেন, নিয়ে যায় বাসাতে শুধু হাতে আপনি এভাবে লিখবেন, শুধু যে প্রসেসে বললাম, ভিডিওটা থাকবে, হ্যাঁ ইজি করার জন্য শুধু লিখবেন, ঠিক আছে। হাত কিন্তু প্রথম দিন আর চলতে চাইবে না কিন্তু, ঠিক আছে। এখন এই যে আপনারা শিখতে আসছেন, শেখাটা রুলস এর মধ্যেই শিখতে হবে। যদি আমি আপনাকে যে প্রসেস দেখালাম, আমি আপনাকে প্রতিদিন লিখতে বলি, ঠিক আছে, আপনি যদি আমাকে ফাঁকি দিয়ে হাত এখানে দান এখানে দান, মানে আপনার মতো করে যদি করেন, তো জব ক্ষেত্রে কিন্তু আমি যাব না, জব ক্ষেত্রে আমি যাব, আপনি যাবেন। সেখানে যায় কিন্তু আপনার হাত যদি দেখা যাচ্ছে যে ডান হাত বাম হাতের কাছে কিউ এর কাছে মারেন, তাহলে কিন্তু হবে না, ওখানেই রং ক্রস, ঠিক আছে। আপনি যেটা প্রসেস লিখবেন বাস, লেখা কিন্তু আপনার প্র্যাকটিস করলে আমার থেকে বেশি ফাস্ট হবেন, বুঝতে পারছেন? তাহলে আজকে হাতটা ভালো করে মুখস্থ করবেন, যেই হাতে কি আছে কোন ওয়ার্ড গুলো সুন্দর করে মুখস্থ করবেন, ঠিক আছে? আচ্ছা, ভালো আছে।
Yeah.